এই এই যে এতক্ষণ যা পড়লাম, এতক্ষণ আমরা যতটুকু পড়াশোনা করলাম তার মধ্যে এই স্লাইডটাই এখন পর্যন্ত এই স্লাইডটাই একটু ইম্পর্টেন্ট। হ্যাঁ, এগুলো অবশ্যই মাথায় রাখবেন। এগুলো আসলে বেইলি ল্যাবে বিভিন্ন জায়গায় ছড়াই ছিটায় আছে। আমি সুন্দর এগুলো একসাথে করে একটা চার্ট বানিয়ে দিছি যাতে আপনাদের সুবিধা হয়। এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং অবশ্যই এটা মাথায় রাখবেন। কি টাইপের কোশ্চেনগুলো আসলে বিসিপিএস করে, FCPS Part-1 Surgery র জন্য কি টাইপের কোশ্চেনগুলো আসে সেগুলো আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের সম্পূর্ণ কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। কি কি ডিসঅ্যাডভান্টেজ হতে পারে দেখেন, মাসল পেইন খুবই ইম্পর্টেন্ট। একটা সাক্সামিথেনিয়াম সাক্সামিথেনিয়াম দিলে কি সাইড এফেক্ট হয়? প্রথমত হচ্ছে মাসল পেইন, হাইপারক্যালেমিয়া, খুবই খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে বিগত বছরে অনেক কোশ্চেন আসছে। এরপর দেখেন prolong apnea and life threatening malignant hyperthermia. এই যে কথাগুলো আছে যে সাক্সামেথোনিয়ামের কি কি ডিসঅ্যাডভান্টেজ, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। দেখেন muscle pain, hyperkalemia, malignant hyperthermia খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু এমসিকিউ আসে যে সাক্সামেথোনিয়াম ডিসঅ্যাডভান্টেজ অফ সাক্সামেথোনিয়াম। এটা বেইলি ল্যাবের আঠাশতম এডিশনের নতুন অ্যাডেড একটা টপিকস, সেটা সম্পর্কে আমরা একটু জানবো। যেহেতু নতুন টপিক সেহেতু সেখান থেকে কোশ্চেন আসতে পারে। এর মধ্যে যদি যে কোনো একটা থাকে তাহলে তার রিপিটিং সিনড্রোম হতে পারে, অথবা দেখেন নিচের যে ক্রাইটেরিয়া আছে এর মধ্যে যদি দুইটা থাকে, দুইটা অথবা তার বেশি থাকে তাহলে তার রিপিটিং সিনড্রোম হতে পারে। তাহলে এখন পর্যন্ত আমরা অ্যাসপিরিন পেলাম, ক্লোপিডোগ্রেল পেলাম, ওসিপি পেলাম, স্মোকিং পেলাম এবং আগে আগের স্লাইডে আমরা দেখেছি সেখানে কয়েকটা ছিল, সেগুলো আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং অবশ্যই অবশ্যই এটা মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে এখনকার জন্য, পরীক্ষার জন্য এবং ভবিষ্যতের জন্য। আপনি সার্জন হবে সার্জন হবেন, আপনার এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। এরকম কোশ্চেন আসলে প্রিভিয়াস ইয়ারগুলোতে এসেছে, প্রিভিয়াস সেশনগুলোতে। তো কোশ্চেনটা হচ্ছে which drugs should be stop before surgery. তো এতক্ষণ আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি। দেখেন আমি নিচ থেকে একটু শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছেন প্রোপানোলল। প্রোপানোলল কি? প্রোপানোলল একটা বিটা ব্লকার। তো আমরা জানি, আমরা একটু আগে আলোচনা করেছি যে বিটা ব্লকার আমরা কি করতে পারবো, আমরা কন্টিনিউ করতে পারবো। তো বিটা ব্লকার অবশ্যই অ্যান্সার হবে না এখানে। থাইরক্সিন, থাইরয়েডের ড্রাগস নিয়ে আমরা কোনো আলোচনা করি নাই বা আমরা বলিনি যে থাইরয়েডের ড্রাগস ওমিট করার প্রয়োজন আছে। এরপর কর্টিকোস্টেরয়েড, স্টেরয়েড সম্পর্কে আমরা আলোচনা করিনি, তার মানে স্টেরয়েডকে আমাদের ওমিট করতে হবে না। ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, দেখেন এখানে একটা কনফিউজিং আছে, কনফিউজিং ব্যাপার আছে, সেটা হচ্ছে আমরা অ্যানজিওটেনসিন রিসেপ্টর ব্লকারের কথা বলেছি, অ্যানজিওটেনসিন কনভার্টিং এনজাইম ইনহিবিটর এটার কথা বলেছি, এসিআই বা এআরবি, যে এটা আমাদের ওমিট করতে হবে চব্বিশ ঘন্টা পূর্বে, কিন্তু ক্যালসিয়াম চ্যানেল ব্লকার কিন্তু ওমিট করার প্রয়োজন নাই। প্রথম যে অপশনটা আছে সেটা দেখতে পাচ্ছেন ক্লপিডোগ্রেল, তাহলে এটার অ্যান্সার হবে ক্লপিডোগ্রেল। আমরা একটু আগে দেখলাম যে ক্লপিডোগ্রেল আমাদের সাত দিন বা চোদ্দ দিন আগে আমাদের ওমিট করতে হবে, তাহলে এই কোশ্চেনের অ্যান্সারটা হচ্ছে ক্লপিডোগ্রেল। পেশেন্টের রেনাল ইম্পেয়ারমেন্ট আছে বা হেপাটিক ফেলার আছে, সিএলডির পেশেন্ট, তার আপনি Surgery করবেন, মাসল রিল্যাক্সেন্ট হিসেবে কোন ড্রাগসটা ইউজ করবেন বা করবেন না? যদি বলে করতে পারবেন না কোনটা, তাহলে সেক্ষেত্রে কিন্তু যদি বলে করতে পারবেন না তাহলে কিন্তু ভেকুরোনিয়াম, আর যদি বলে করতে পারবেন কোন ড্রাগসটা ইউজ করবেন তাহলে অ্যান্সার কিন্তু অ্যাট্রাকুরিয়াম। এটা একটু ইম্পর্টেন্ট এই ছকটা, যে আমরা টু পয়েন্ট ফাইভ লিটার যে ওয়াটার ইনটেক করি সেটা আমরা কি সোর্স থেকে পাই। তাহলে এটা কিন্তু একটু ইম্পর্টেন্ট যে ইনসেন্সিবল লসের মধ্যে কি কি আছে, স্কিন অ্যান্ড লাংস।